কিছু মানুষকে আমরা কোনোদিন আমাদের সাথে করা কিছু কাজের জন্য ক্ষমা করতে পারবো না। শুধু যতবার ক্ষমা করার চেষ্টা করব, ততবার মনে পড়বে আমরা তাদের জন্য কতটা রাস্তা হাঁটার পরেও বিনিময়ে কপালে জুটেছিল কেবল অযত্ন। মনে পড়বে কিভাবে আমরা প্রত্যেকবার তাদের পাশে থাকার পরেও মুখের উপর বন্ধ হয়েছিল দরজা। মনে পড়বে সীমাহীন ভালোবাসার বদলে কিভাবে চোখ ভেসে গেছিল অঝরে। মনে পড়বে দুর্ব্যবহার, নির্দয়তা, ছলনা, বিশ্বাসঘাতকতা। মনে পড়বে যার হাত ধরে আমরা নিজেদেরকে একটু একটু করে গড়ে তুলতে চেয়েছিলাম, সে হাতে আমাদের টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা। আর এভাবেই বহু চেষ্টার পরেও আমরা তাদের কোনো দিন ক্ষমা করতে পারবো না। যে শুনতে চায় না তাকে বোঝাতে নেই, যে দেখতে চায় না তাকে ভালোবাসা দেখাতে নেই, যে থাকতে চায় না তাকে আটকাতে নেই, যে বিশ্বাস করতে চায় না তাকে ক্ল্যারিফিকেশন দিতে নেই, যে ভালো রাখতে জানে না তাকে আলো ভাবতে নেই, যেখানে কদর নেই সেখানে বসতে নেই, যেখানে সম্মান নেই সেখানে থাকতে নেই, যেখানে শান্তি নেই সেখানে ঠিকানা বানাতে নেই, যেখানে ভালো থাকা নেই সেখানে ভালোবাসা নেই। ওকে ভুলে যাওয়া যার পক্ষে সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙুল কোনোদিনও আমার আঙুলে স্পর্শ না করুক।